আপনারা যারা জানেন না তাদের জন্য এটা শকিং নিউজ। মনিটাইজেশনে আগে আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে গিয়ে যে ভিডিও বা লাইভ করে থাকি, সেই ভিডিও বা লাইভ থেকে আমাদের যে ওয়াচ টাইম আসে, পাশাপাশি যে সাবস্ক্রাইবার আসে, ওই ভিডিও বা লাইভ কোনো কারণে যদি আমরা ডিলিট করে দেই তাহলে আমাদের ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়, কিন্তু সাব থেকে যায়। এটা আমরা সবাই অবগত আছি। After monetization আমাদের সেই ভিডিও বা লাইভ যদি আমরা ডিলিট করে দিই তাহলে সেই লাইভ থেকে ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়, পাশাপাশি ওই ভিডিও এবং লাইভ থেকে যে আর্নিংটা হয়, যে ডলারটা হয়, সেই ডলারটা কিন্তু মাইনাস হয়ে যায়। এটা আমরা অনেকেই জানি না। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, দেখতে থাকুন। আমরা অনেকেই জানি না, আবার অনেকেই আমরা কিন্তু জানি যে মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে আমাদের চ্যানেলের যে ভিডিও এবং যে লাইভ আছে, কোনো কারণে যদি সেই লাইভ অথবা ভিডিও আমরা ডিলিট করে দিই তাহলে আমরা যারা জানি না, আমরা অনেকেই মনে করি শুধু ওয়াচ টাইমটা মাইনাস হয়, ডলারটা মাইনাস হয় না। কিন্তু সবার অবগতির জন্য জানাচ্ছি যে After monetization আমাদের চ্যানেলে যে লাইভ এবং ভিডিও থেকে ডলার আর্ন হয়, সেটা যাই হোক, যে পরিমাণ হোক, ওই ভিডিও কোনো কারণে যদি আমরা ডিলিট করে দিই তাহলে সেই ভিডিও এবং লাইভের থেকে ওয়াচ টাইম মাইনাস হয়, সাথে সাথে ওই ভিডিও এবং লাইভ থেকে যে ডলারটা আমাদের ইনকাম হয় সেটাও কিন্তু মাইনাস হয়ে যায়। এটা অবশ্যই আপনারা যারা জানেন না তাদের জন্য এটা শকিং নিউজ। সবার প্রতি অনুরোধ করব, আমরা যারা ভিডিও বানাচ্ছি এবং আগামীতে বানাবো, ধৈর্য সহকারে সময় নিয়ে প্রত্যেকটা ভিডিও যেন ঠিকঠাকভাবে আমরা তৈরি করে আপলোড করতে পারি, যাতে পরবর্তীতে আমরা কোনো ভিডিও যাতে ডিলিট করতে না হয়। কারণ আমরা সবাই এখন অবগত হয়ে যাব এই ভিডিওর মাধ্যমে যে একটা ভিডিও অথবা লাইভ যদি আমরা ডিলিট করে দিই, ওয়াচ টাইম মাইনাস হবে, পাশাপাশি কিন্তু আমাদের সেই ভিডিও থেকে যদি ভালো পরিমাণ একটা ডলার আর্ন হয় তাহলে সেই ডলারটাও কিন্তু মাইনাস হয়ে যাবে। তাহলে দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের লস হয়ে যাবে। কারণ এক তো আমাদের ওয়াচ টাইম মাইনাস হবে, দ্বিতীয়ত আমাদের সেই ভিডিও থেকে যে আর্ন হবে সেই আর্নটা মাইনাস হয়ে যাবে, পাশাপাশি চ্যানেলের এবং ভিডিওর যে ইমপ্রেশন রিচ সেটাও ধীরে ধীরে ডাউন হবে। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করব যাতে যে ভিডিওটা আমরা তৈরি করব আপলোড করার জন্য, সেই ভিডিওটা যেন প্রপারলি ঠিকঠাকভাবে আপলোড করি, যথাযথভাবে ইউটিউবের নিয়ম মেনে আপলোড করি, যাতে পরবর্তীতে আমাদের ভিডিও ডিলিট করতে না হয়। আরেকটা পয়েন্ট হলো, সবাইকে বলতেছি আমি, কোনো কারণে যদি কপিরাইট চলে আসে ভিডিওতে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন কপিরাইটটা তুলে নেওয়ার, কিন্তু ভিডিওটা ডিলিট করবেন না। আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।